আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো নামাজের ফরজ ওয়াজিবগুলো জানলাম। তো আজকে হচ্ছে নামাজের যে পূর্ব শর্ত সেটা হচ্ছে শরীর পাক হওয়া। শরীর পাকের যে পদ্ধতিগুলো আছে তার মধ্যে একটি হচ্ছে অজু করা অথবা গোসল করা অথবা তায়াম্মুম করা। এগুলো সম্পর্কে আজকে একটু জানবো। তো আপনি শুরু করতে পারেন।
জি অসংখ্য ধন্যবাদ। একটা খুব সুন্দর একটা বিষয় আর কি আপনি আমাকে আলোচনা করার জন্য বলেছেন। সত্যি এটা বর্তমান যুগের চাহিদা, এইসব বিষয়ে আমাদের জানা দরকার, সম্যক একটা জ্ঞান থাকা দরকার। সেই হিসেবে আর কি আমি আলোচনা করছি যে আমরা জানি যে আমাদের সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ। সেই নামাজটাকে একবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করার জন্য সর্বপ্রথম আপনার আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শরীরকে পাক রাখতে হবে।
কথা বললাম না কেমনে, খালি বলবো। হ্যাঁ, জায়গাকে থাকতো।
এখন শরীর পাক রাখতে হচ্ছে অজু, তারপর হচ্ছে গোসল, তারপর হচ্ছে তায়াম্মুম। তাহলে আমি প্রথমেই যে সর্বপ্রথমে আমি যেটা বলছি যে অজু, অজু কি কি কারণে আমাদের আবশ্যক হয়। দেখা যাচ্ছে যে অজু সাধারণত আমাদের আবশ্যক হচ্ছে যে অজু ভঙ্গের যে সমস্ত কারণগুলো আছে, সেই যদি কোনো কারণ আমাদের মাঝে পাওয়া যায় সেক্ষেত্রে আমাদেরকে অজু করা আবশ্যক। এখন কি কি কারণে আমাদের অজু ভঙ্গ হবে, আমাদের অজু করতে হবে, সেটাও ফুকাহায়ে কেরাম তারা সুন্দরভাবে উপস্থাপন করে গেছেন। আমি আর কি সংক্ষেপে বলার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে আমাদের অজু ভঙ্গের কারণ সর্বপ্রথম হচ্ছে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া। অর্থাৎ আমাদের যে দুটি রাস্তা রয়েছে, প্রস্রাব এবং পায়খানা করি আমরা, এই দুইটি রাস্তা থেকে অন্য কিছু যেমন বের হতে পারে, যেমন রক্ত নির্গত হতে পারে, অথবা আমরা যা বলি কৃমি, এই কৃমি এরকম ধরনের, অথবা কোনো পোকামাকড়, যে কোনো জিনিস আপনার যদি এই দুই রাস্তা থেকে বের হয়, অথবা বায়ু নির্গত হতে পারে, সেক্ষেত্রে আমাদের অজু করতে হবে। সেক্ষেত্রে আমাদের জন্য অজু করা, অর্থাৎ কোনো নামাজ অথবা কোরআন পাঠ করা, স্পর্শ করে পাঠ করার ক্ষেত্রে অজু করতে হবে, এই যদি পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে আমাদের কোনো কিছু নির্গত হয়। এরপরে যে কারণটা, যে কারণে আমাদের অজু করা আবশ্যক হয়, সেটা হচ্ছে মুখ ভরিয়া বমি হওয়া। অর্থাৎ আমরা দেখি যে অনেকের শারীরিক অসুস্থতার কারণে বমি হচ্ছে, সেই বমিটা যদি মুখ ভরে হয় তাহলে আমার আপনার আমার অজু ভেঙে যাবে। এভাবে বমি হওয়ার পরে আমাদেরকে অজু করতে হবে। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে শরীরের কোনো জায়গা হতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়া।
অর্থাৎ আপনার আমার শরীরের কোনো জায়গা থেকে যদি রক্ত, পুঁজ অথবা পানি বের হয়, এমন পরিমাণ বের হয়েছে যে সেটা গড়িয়ে যেত। অর্থাৎ আমরা দেখা যাচ্ছে অনেক সময় যে রক্ত বের হচ্ছে মুছে মুছে ফেলি, কিন্তু আপনার আমার একটা আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, সেটাকে আমরা প্রয়োগ করব যে হ্যাঁ, এখানে যতটুকু পরিমাণ রক্ত বের হয়েছে যদি মুছে না ফেলতাম তাহলে সেটা কি তার স্থান অতিক্রম করতো কিনা, গড়াতো কিনা। যদি এরকম হয় যে হ্যাঁ এমন পরিমাণ বের হয়েছে যে তার স্থান থেকে গড়িয়ে যেত, তাহলে আপনাকে আমাকে অজু করতে হবে। এরপরে বের হয়ে গড়ার পর তারপর হলো চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। অর্থাৎ ঘুমের যতগুলো সুরাত রয়েছে, যেমন চিত হয়ে ঘুমাতে পারে অথবা কাত হয়ে অথবা হেলান দিয়ে ঘুমিয়ে যাওয়া। এখন দেখা যাচ্ছে যে এখানে অনেক কথা রয়েছে, যেমন আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে নামাজে ঘুমিয়ে যাই, বিশেষ করে শেষ বৈঠক অথবা দরমিয়ানি বৈঠক, শরীর ক্লান্ত থাকলে ঘুম চলে আসে। কিন্তু আপনার যদি ঘুমটা এমন হয় যে আপনাকে যদি অর্থাৎ কেউ আপনি যে অবস্থায় আছেন আপনি সবকিছু তাকবীরগুলো শুনছেন, কখন সালাম ফিরাচ্ছে সেই জ্ঞানটা আছে আপনার, কিন্তু হঠাৎ করে আপনার তন্দ্রা চলে আসছে, ঘুম চলে আসছে, সেক্ষেত্রে আর কি নামাজ ভঙ্গ হবে না। কিন্তু এমন যদি হয় যে আপনার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছেন, এদিকে কি হচ্ছে, কখন তাকবীর হচ্ছে, কখন সালাম ফিরালো ইমাম সাহেব, এটাই আপনি আপনার স্মৃতি থেকে হারিয়ে গেছে বা আপনি এরকম কোনো অবস্থাতে নেই যে আপনি এগুলো বুঝতে পারছেন, তাহলে আপনাকে অজু করতে হবে, আপনার অজু ছুটে যাবে। আর হেলান দিয়ে এটা এমন অনেক সময় হয় যে হেলান দিয়েছে, তন্দ্রা এসেছে, মনে হচ্ছে যেন ঘুম, কিন্তু যেই বস্তুটার সাথে হেলান দিয়েছে সেটা যদি সরিয়ে ফেলার পরও সে তার অবস্থানকে ঠিক রাখতে পারে, সে তার ভারসাম্য রক্ষা করতে পারে, সেক্ষেত্রে এই ঘুম দ্বারা নামাজ ভঙ্গ হবে না, অজু ভঙ্গ হবে না। কিন্তু যদি হয় এরকম যে যে জিনিসটার সাথে সে হেলান দিয়েছে ও বস্তুটা যদি সরিয়ে ফেলানো হয় তাহলে সে তার ভারসাম্য রাখতে পারে না, সে পড়ে যাবে, তাহলে এই হেলান দিয়ে ঘুমের কারণে তাকে অজু করতে হবে, তার অজু ছুটে যাবে। এরপরে পাগল, মাতাল ও অচেতন হলে, অর্থাৎ যদি এরকম হয় যে একটা মানুষ হঠাৎ করে পাগল হয়ে গেছে, অথবা সে নেশাজাতীয় দ্রব্য নিজে পান করেছে, অথবা কেউ তাকে জোর করে খাইয়ে খাইয়ে দিয়েছে, এরকম যদি হয়, অথবা যদি সে এরকম হয় যে সে তার হিতাহিত জ্ঞানটা হারিয়ে ফেলছে, সে কি করছে কি বলছে কিছুই বুঝতে পারছে না, অচেতন এরকম যদি হয়ে যায়, সেক্ষেত্রেও তাকে অজু করতে হবে, সে কারণে অজু ভঙ্গ হয়ে যাবে। এরপর হলো নামাজে উচ্চস্বরে হাসিলে। এখন হচ্ছে এই নামাজের উচ্চস্বরে হাসিলে ব্যাপারটা এমন, আপনি যদি নামাজের বাহিরে অট্টহাসি দেন সেক্ষেত্রে গুনাহ হতে পারে, কিন্তু অজু ভঙ্গ হবে না। কিন্তু এটা এই অট্টহাসিটা যদি নামাজের মধ্যে হয় তাহলে নামাজ তো যাবে যাবেই, এমনকি আপনার অজুও চলে যাবে।
এরপরে এখন আমরা পেলাম যে এই সাতটি কারণেই সাধারণত যে আমাদের অজু ভঙ্গ হয়ে থাকে। তারপরও অনেক মানুষ এভাবে বলে যে হ্যাঁ, যেমন হাঁটুর উপরে লুঙ্গি উঠে গেলে তাহলে অজু থাকবে না। আসলে এ সমস্ত কথার ভিত্তি নেই বা এটা কোনো বাস্তবমুখী কোনো কথা না, এরকম কোনো ব্যাপার নেই। জাস্ট আমাদের যে সাতটা নামাজ ভঙ্গের কারণ, অজু ভঙ্গের কারণ সাতটি, এই সাতটি কারণ যদি পাওয়া যায় তাহলেই অজু ভঙ্গ হবে। ভিন্ন কোনো কারণের, এই যে যারা বলে যে হাঁটু যদি, হাঁটু মানে সতর, সতর যদি বের হয়ে যায় তাহলে অজু থাকবে না। এরপর হচ্ছে যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি মোবাইল, মোবাইল দেখেছেন, এরপর হচ্ছে অনেকে বলে যে মোবাইল দেখেছে এতক্ষণ অজু করছো না কেন, অজু কি আছে নাকি? এগুলো আসলে এই কথার ভিত্তি নেই। মোবাইল দেখলে বা কিছু করলেন, যেমন মোবাইলে আপনি যদি কোনো বেগানা মহিলাকেও দেখেন, এক্ষেত্রে যদি আপনি বলেন যে হ্যাঁ অজু চলে গেছে, তাহলে আমি বলবো যে আপনি একটা মেয়েকে দেখছেন কৃত্রিমভাবে, তাকে ছুঁতে পারছেন না, স্পর্শ করতে পারছেন না, কিছুই করতে পারছেন না, সেক্ষেত্রে যদি আপনার অজু ভেঙে যায় বা আমরা যদি এই কথা বলি, তাহলে আমরা ভিজুয়ালি যে মেয়েদেরকে দেখছি, সরাসরি দেখছি, সেক্ষেত্রে তো অজুর চেয়ে বড়টা গোসল করা আবশ্যকতা। সুতরাং এই কথার কোনো ভিত্তি নেই। আহ, আমাদের যে ষাটটি কারণ রয়েছে, এই ষাটটি কারণেই অজু ভঙ্গ হবে। এই সমস্ত, এই যে এই সমস্ত কথা আসলে এই কথার কোনো ভিত্তি নেই, এই কথা গ্রহণযোগ্য নয়। এখন আসুন, এই যে অজু, শরীর পাক করার প্রথম উপায় হচ্ছে অজু করা। অজু যদি আবশ্যক হয় তাহলে কি কি কারণে অজু আবশ্যক হচ্ছে সে বিষয়ে আমি আলোচনা করলাম। এরপরে হচ্ছে আপনার যদি গোসল, গোসল আমাদের কি কি কারণে আবশ্যক হয়, গোসলের বিধান রয়েছে। গোসলের তিনটি বিধান: ফরজ গোসল, সুন্নাত গোসল আর মুবাহ বা স্বাভাবিক নফল গোসল বলে বলতে পারি আমরা। সেটা হচ্ছে যেমন ফরজ গোসল যে সমস্ত কারণে, অর্থাৎ আপনার শরীর থেকে সিমিন, হ্যাঁ সিমিন অর্থাৎ বীর্য স্খলিত হয়, সেক্ষেত্রে আপনার গোসল ফরজ। সেটা যে কোনো উপায় হতে পারে, আপনার নিজ আপনার নিজের হাতের কর্মের দ্বারা হতে পারে, স্ত্রী সহবাসের মাধ্যমে হতে পারে, অথবা কারোর সাথে যৌনাচারের মাধ্যমে হতে পারে। যে কোনো উপায়ে, এক কথায় যে কোনো উপায়ে আপনার থেকে, সেটা ঘুমের ঘরে হোক, এক কথায় যদি আমরা এটা বলি যে এত বিস্তারিত বলার কোনো প্রয়োজন নেই, যে কোনো উপায়ে আপনার শরীর থেকে, আপনার পুরুষাঙ্গ থেকে বীর্য স্খলিত হলেই আপনাকে গোসল করতে হবে, গোসল করা ফরজ। এই একটা কারণে গোসল ফরজ। আর হলো মাইয়িতকে গোসল দেওয়া, এই। তাছাড়া আমরা যে সুন্নাত গোসল বলি সেটা হচ্ছে জুমার দিনের গোসল গোসল আর হচ্ছে দুই ঈদ, অর্থাৎ ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, এই দুই ঈদের গোসলকে সুন্নাত গোসল বলা হয়। আর একটা হচ্ছে যে আমরা রেগুলারলি আমাদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে গোসলটা করি সেটা হচ্ছে মোবা বা বৈধ, বা সর্বোচ্চ আমরা মুস্তাহাব বলতে পারি। এই তাহলে এই যদি আপনার আমার মধ্যে এমন কোনো কারণ পাওয়া যায় যার কারণে গোসল ফরজ, তাহলে এই গোসলের মাধ্যমে আপনার আমার শরীরকে পবিত্র করতে হবে। শরীর পাক যে বলা হয়েছে, গোসলের মাধ্যমেই আমাদের শরীরটা পাক হবে। এরপরে হচ্ছে তায়াম্মুম। তিনটে উপায়ের তিনটে মাধ্যমে আমরা পবিত্র হতে পারি। এখন হচ্ছে আপনি যদি তায়াম্মুমের বিধান হচ্ছে আপনি যদি পানি আপনার উপস্থিতিতে পানি না পান, পানি যদি এত দূরত্বে হয় যে এক মাইল বা তার চেয়েও বেশি দূরত্বে, বা এরকম যদি হয় যে পানি আপনার পেতে পেতে আপনার নামাজের রক্ত চলে যাবে, সেক্ষেত্রে আপনার তায়াম্মুম করা বিধান রয়েছে, তায়াম্মুম করার বিধান রয়েছে। বিশেষ করে সফররত অবস্থায় মুসাফির ব্যক্তিদের জন্য এই বিধানটা প্রযোজ্য। সেক্ষেত্রে তায়াম্মুম আর তায়াম্মুমের মাধ্যমে আমরা আমাদের এই শরীর পাক করতে পারি। বা গোসলও যদি ফরজ হয় সেক্ষেত্রেও যদি পানি ব্যবহারে সে অপারগ হয়, যেমন অসুস্থতার কারণে এত পরিমাণ অসুস্থ যে তার অসুস্থতা বেড়ে যাবে। ইমাম শাফি তিনি বলেছেন যে যদি অসুস্থতা এরকম হয় যে সে পানি ব্যবহার করলে একেবারে সার্ভাইভ করবে না, সে আর টিকবে না, মারা যাবে, সেই অবস্থাতে তায়াম্মুম। কিন্তু হানাফি মাযহাব তারা জানেন যে ইসলাম হচ্ছে সহজ সরল ধর্ম, সহজতাই ইসলাম কামনা করে বা সহজতার সাথেই ইসলাম। সে হিসেবে আমরা হচ্ছে রোগ বেড়ে গেলে এইরকম যদি আশঙ্কা থাকে সে অবস্থায় আমরা তায়াম্মুম করতে পারবো। এখন আসুন যে আমরা যে তিনটি পদ্ধতিতে আমরা যে শরীরকে পাক করব, এখন সেই তিনটি কাজ সম্পাদন করব কেমন কিভাবে, সেটা হচ্ছে ওলামা ইকরাম বলে গিয়েছেন। যেমন অজু, অজুর অনেক ফরজ রয়েছে, সুন্নাত রয়েছে, ওয়াজিব রয়েছে, বাট আমি অজুর ফরজগুলো বলছি। যেমন অজুতে চারটা ফরজ। প্রথমত হলো সমস্ত মুখমণ্ডল ধোয়া, অর্থাৎ চুলের এই চুলের অগ্রভাগ থেকে থুতনির নিচ পর্যন্ত, দুই কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধৌত করতে হবে। একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নাত। এরপর হচ্ছে দুই হাতের কনুই সহ ধোয়া, অর্থাৎ দুই হাতের কনুই, সেই জন্য আর কি আমরা যেটা করছি যে কনুর একটু উপরে কম পক্ষে চার আঙ্গুল উপরে ধৌত করবে, যাতে করে এই সন্দেহ না থাকে যে হ্যাঁ কনুই ধৌত করা হয়েছে কি হয়নি। এই জন্য কনুই হলো ধৌত করার মধ্যেই সীমাবদ্ধ, সুতরাং কনুই পর্যন্ত ধৌত করতে হবে, এটাই হলো অজুর ফরজ। এরপরে যে ফরজ সেটা হচ্ছে দুই হাতের মাথার চার ভাগের এক ভাগ মাসে করা। অর্থাৎ আমার মাথার যে রয়েছে সে মাথার চারের এক অংশ মাসেও করতে হবে, এটাও ফরজ। কেউ কেউ বলেছেন যে তিন চারটা, অর্থাৎ মাসে অর্থ হলো স্পর্শ করা। কোনো অবস্থাতেই ভিজা হাতে চুল স্পর্শ করলে মাসে হয়ে যাবে। তবে এটিতে আমরা সমস্ত মাথাটা মাসেও করি, যাতে করে কোনো অবস্থাতে আমাদের মাথার চারের এক অংশ এটা ছুটে না যায়, এটার উপরে আমল হয়। এরপরে চতুর্থ যেটা হচ্ছে দুই পায়ের গোড়ালি টাকনু সহ ধোয়া। অর্থাৎ আপনার আমার যে পায়ের উপরে যে একটা দুই সাইডে যে শক্ত হাড়, মানে উঁচু হাড় রয়েছে, এই উঁচু হাড় পরিমাণ ধৌত করতে হবে। এটা হলো আমাদের অজুর ফরজ। কারণ আমি তো অনেক কিছু বলেছি, এখন আপনি আরেকটা হচ্ছে গোসল। তাহলে আপনি গোসলের ব্যাপারে বলেন। আহ, আমি আপনার প্রতি অবশ্যই কৃতজ্ঞ থাকবো, আপনি গোসলের ব্যাপারে বলেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি খুব সুন্দর করে বলেছেন। গোসল কি কি কারণে ফরজ হয় বা সেই বিষয়গুলো আমরা জানলাম। তো এখন হচ্ছে গোসলটা ইসলামিক শরিয়া অনুযায়ী যদি আমরা ফরজ গোসল আদায় করতে যাই, সেটার জন্য কিছু নির্দিষ্ট কার্যকলাপ আছে যেগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। যেমন এর মধ্যে প্রথমেই হচ্ছে গড়গড়ার সাথে কুলি করা, মানে গার্গেল করা। উপরের দিকে তাকিয়ে আমরা ঘ্র এরকম শব্দ করে যদি আমরা কুলি করি, তাহলে হচ্ছে গোসলের ফরজটা যথাযথভাবে আদায় হবে। এরপর হচ্ছে আপনার নাকে পানি দেওয়া, হ্যাঁ? নাকে দুই নাকে ছিদ্র দিয়ে পানি দেওয়া, পানি দিয়ে তারপরে দুই দুই আঙ্গুল দিয়ে নাক ভিতরের দিকে, নাকের ভিতরে আঙ্গুল দিয়ে পরিষ্কার করা। আর গোসলের তিন নম্বর ফরজ যেটা, সেটা হচ্ছে সমস্ত শরীর পানি দিয়ে ভালোভাবে ধৌত করা। এই তিনটি ফরজ, এই তিনটি কাজ যদি আমরা যথাযথভাবে আদায় না করি, তাহলে হচ্ছে আমাদের ফরজ গোসল যেটা সেটা আদায় হবে না। এবার আসলে হচ্ছে তায়াম্মুম। আপনি যেটা বললেন যে কোনো কারণে যদি পানি না পাওয়া যায়, অথবা যদি এ- কেউ এমন অসুস্থ হয় যে পানি ব্যবহার করলে তার প্রাণনাশের একটা সম্ভাবনা থেকে যায়, সেক্ষেত্রে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন যে পানি ব্যবহার না করে মাটি দ্বারা, পবিত্র মাটি দ্বারা আমরা চাইলে তায়াম্মুম করে নামাজ আদায় করতে পারবো বা অন্যান্য ইবাদতগুলো আদায় করতে পারবো। তায়াম্মুমেরও তিনটি ফরজ রয়েছে। সেটি হচ্ছে আপনার এক নম্বর হচ্ছে নিয়ত করা। তায়াম্মুমের নিয়তে আগে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে আমাদেরকে নিয়তটা করে নিতে হবে যে এই ইবাদতের উদ্দেশ্যে আমি তায়াম্মুম করছি। দুই নম্বর হচ্ছে পবিত্র মাটি দিয়ে দুই হাতের কনুই পর্যন্ত মাসেহ করা। আহ, আপনি যেমনটি বললেন যে মাসেহ মানে হচ্ছে যে স্পর্শ করা। তো আমরা যেটা করব, পবিত্র মাটি দিয়ে ওই মাটির উপর হাত দিয়ে হাতের মধ্যে যে মাটিটা লাগবে সেটা আমরা এইভাবে কনুই পর্যন্ত মাসেহ করে দিব।
দুই হাতই করতে হবে এভাবে একইভাবে। এটা হচ্ছে দুই নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে সমস্ত মুখমণ্ডল পবিত্র মাটি দিয়ে মাসে করা, সমস্ত মুখমণ্ডল যাতে পবিত্র মাটি দিয়ে আমরা মাসে করে নিই, তাহলে হচ্ছে আমাদের তায়াম্মুমটা যথাযথভাবে আদায় হবে। এই ছিল সংক্ষেপে হচ্ছে গোসল এবং তায়াম্মুমের যে ফরজগুলো সেগুলো। তো আমরা যদি সবকিছু ইসলামিক শরীয়তে যেভাবে বর্ণিত আছে সেভাবে যদি আদায় করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে আমাদের ইবাদতগুলো আল্লাহ আল্লাহ তাআলার কাছে যথাযথভাবে কবুল হবে। আরেকটি নিয়ম, ইমার্জেন্সি আরেকটি নিয়ম আছে যে আমরা বিভিন্ন কারণে আমাদেরকে হয়তো ভ্রমণে থাকতে হয় বা সফরে থাকতে হয়। তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা একটি ইবাদতের মধ্যে একটি শিথিলতা দান করেছেন। কারণ হচ্ছে সফরে যে আমাদের স্বাভাবিক একটা কষ্টের মধ্য দিয়ে যেতে হয়, একটা পরিশ্রম হয়, ক্লান্তি থাকে, যে কারণে ইবাদতের ক্ষেত্রে একটু রুখসত বা একটু ছাড় দেওয়া হয়েছে। যেমন আহ সফরের মধ্যে আমরা চার রাকাত বিশিষ্ট যে নামাজগুলো আছে ওগুলোকে আমরা ফরজ নামাজ দুই রাকাত আদায় করলেই হবে। আর সুন্নতটা হচ্ছে নফলের সমপর্যায়ে চলে যাবে। আপনি যদি সুন্নত আদায় করেন সওয়াব হবে, আর যদি ছেড়ে দেন তাও পাপ হবে না সফর অবস্থায়। এখন সফরটা হচ্ছে ইসলামী শরীয়তের পরিভাষায় সফর হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। যেমন শর্তটা হচ্ছে আপনাকে আহ, ন্যূনতম আটচল্লিশ মাইল দূরত্ব অতিক্রম করতে হবে, ন্যূনতম আটচল্লিশ মাইল আহ, দূরত্ব যদি আমরা অতিক্রম করি তাহলে হচ্ছে আমরা এটা শরীয়তের ভাষায় সফর হিসাবে গণ্য হয়। এবং আরেকটি শর্ত হচ্ছে যে তিন দিনে কম থাকতে হবে। এই এই দুটি শর্ত যদি আপনি যেখান থেকে যাচ্ছেন, ধরেন আপনার যে বাড়ি, সেই বাড়ি থেকে যদি আটচল্লিশ মাইল অথবা তার চাইতে বেশি দূরত্ব অতিক্রম করেন, সেক্ষেত্রে আপনি শরীয়তের ভাষায় আপনি হচ্ছে মুসাফির। মুসাফিরের জন্য আহ, নামাজটা হচ্ছে ফরজ যে নামাজগুলো আছে চার রাকাত নামাজ, সেগুলোকে দুই রাকাত করে আদায় করলে আমাদের আদায় হয়ে যাবে। তো এটাকে হচ্ছে শরীয়তের পরিভাষায় কসর বলা হয় বা সংক্ষিপ্তকরণ। কসরের বাংলা হচ্ছে সংক্ষিপ্তকরণ বা ছোট করা। তো এটা ছিল হচ্ছে কসরের যে নামাজ, সেই নামাজের বিধান। তো আপনি চাইলে কিছু অ্যাড করতে পারেন।
হ্যাঁ, আমি অসংখ্য খুব ভালো বলেছেন, আর বলার কিছু অপেক্ষা রাখে না। তবে আর কি আমি পরিশেষে আর কি সব সময় যে কথাটা বলে থাকি সেটা হচ্ছে যে এত সময় যে আমরা আলোচনা করলাম, আমরা দেখা যাচ্ছে যে আমি আর কি বললাম বা আপনি কি বললেন, দেখা যাচ্ছে এক একজন মানুষ এমন ভাবে অর্থাৎ তাদেরকে যদি দাঁড় করিয়ে দেওয়া হয় ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবে, ঠিক আছে। এখন একটা কথা আছে যে রিক্সাওয়ালা সেও বক্তব্য দিতে পারে, সেও এখন মুফতি, সেও ফতোয়া জানে। বাট আমাদের অভাব হচ্ছে আমলের। আমরা অনেকেই অনেক কিছু জানি কিন্তু আমল করি না। সুতরাং এটাই বলবো যে আমরা যতটুকু জানি তার চেয়ে বেশি আমল করার চেষ্টা করব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে যদি যারা জানে তারা যদি আমল না করে তাদের দুইটা কারণে শাস্তি দেবে। এক হচ্ছে তারা জানলো কিন্তু আমল করলো না, সেই শাস্তি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ না মানা, মানে সে জানে যে এটার এই অপরাধ, না করার একটা অ শাস্তি তো আছেই, কিন্তু জেনেও কেন করলো না সেই জন্য কিন্তু শাস্তিটা আরো ভয়ানক হবে। সেজন্য আমি এটাই বলবো আরকি, যার আমরা অনেক কিছু জানি কিন্তু আমরা যেন যথাযথ সেই অনুযায়ী আমল করতে পারি বা আমল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন সেই তৌফিক দান করেন। আর বিশেষ করে নামাজের মতন সর্বশ্রেষ্ঠ ইবাদত, যেটার সর্বপ্রথম শর্ত হচ্ছে শরীর পাক করা। শরীর পাক করে যে যে উপায়ের মাধ্যমে আমাদের শরীরটা পাক করতে হবে সেই বিধিবিধান অনুপাতে, অর্থাৎ সেই বিধিবিধানগুলো আমরা অনেকে দেখা যাচ্ছে সংক্ষিপ্ত আলোচনায় কে কতটুকু আর জানতে পারবো। অনেক রকমের বই রয়েছে, সেই বইগুলো যদি আমরা একটু স্টাডি করি, পড়াশোনা করি, তাহলে অবশ্যই আমরা জানতে পারবো। সেইগুলো সবার প্রতি আমি বলবো যে আপনারা এই সমস্ত বই, যেমন নামাজের উম নামাজ শিক্ষা, এরকম বিভিন্ন ধরনের বই রয়েছে। এই বইগুলো যদি আমরা একটু পড়াশোনা করি, আমাদের দ্বীনের যে মূল বিষয়গুলো সেইগুলো জানার ক্ষেত্রেও কমপক্ষে হলে এই বইগুলো পড়া উচিত। সুতরাং সবাইকে এই দত্ত আহ্বান জানিয়ে আর সকলের জন্য সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। উম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব সুন্দর করে বলেছেন। তো ঠিক আছে, আমাদের আজকের মতো কনভারসেশন এখানে কমপ্লিট করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।